জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের তিরিশ শতাংশ কোটা বাতিল সহ ছয় দফা দাবিতে সড়ক অবরোধ করেছে ফেনী পলিটেকনিক ইনস্টিটিউট সহ অন্যান্য কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সাধারণ শিক্ষার্থীরা। আজ বুধবার দুপুরে ফেনীর রেলগেটের রেলপথে আগুন জ্বালিয়ে সড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। এ সময় দুই ঘণ্টা বন্ধ ছিল ঢাকা চট্টগ্রাম রেললাইন ও ফেনী বিলোনিয়া ও ছাগলনাইয়া সড়ক। এ সময় তীব্র যানজট তৈরি হয়, ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ, হাসপাতালের রোগী ও যাত্রী সাধারণ। বিপর্যয়ে পড়ে ট্রেনের যাত্রীরা। জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম ঘটনাস্থলে এসে শিক্ষার্থীদের সান্ত্বনা দেন এবং তার আশ্বাসে আন্দোলন প্রত্যাহার করে শিক্ষার্থীরা। পরবর্তীতে আন্দোলনরত শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করে জেলা প্রশাসককে।
কোনো কারিগর থাকতে পারবে না, সেটা হোক পরিচালক, মহাপরিচালক, অধ্যক্ষ থেকে শুরু করে সবাই।
পলিটেকনিকের স্টুডেন্টরা তারা ছয় দফা দাবি দিয়েছেন, আমরা তাদের বক্তব্য শুনেছি এবং এটি আমরা সরকারের উপযুক্ত যে কর্তৃপক্ষ আছে তাদের কাছে আমরা এটা পাঠিয়ে দিব।
আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন, জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের তিরিশ শতাংশ প্রমোশন কোটা বাতিল সহ মোট ছয় দফা দাবিতে তাদের এই আন্দোলন। তাদের দাবি মেনে না নিলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন।
রিট করছে, রিট করার পরে আদালত ওদেরকে অবৈধভাবে তিরিশ পার্সেন্ট দিয়ে দিছে। এর দাবিতে তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট দিয়েছে। এর দাবিতে আমাদের সারা পলিটেকনিকে এই আন্দোলনগুলো হইতেছে। ওরা আমাদের দাবি মানে নেই, এই জন্য আমরা আজকে ব্লকের কর্মসূচি পালন করছি।
সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট বা অন্যান্য ক্রাফট ইনস্ট্রাক্টরদের মেনলি এখান থেকে পদত্যাগ এবং বহিষ্কার করতে হবে, সরিয়ে দিতে হবে। টোটালি এখানে রাখা যাবে না ওদেরকে, কারণ ওদের কারণে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা আমাদের কাঙ্ক্ষিত সুযোগ সুবিধাগুলো পাচ্ছি না।
নিউজ ডেস্ক, জনতার কণ্ঠ।